হরে কৃষ্ণ। আজ 16ই আগস্ট শুক্রবার পবিত্রারোপনী একাদশী ব্রতের দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্রারোপনী একাদশী ব্রত। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবে। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করেন তিনি ইহজীবনে ভগবানের কৃপা লাভ করে সুখী হতে পারেন এবং অন্তিমে পরকালে ভগবানের ধামে তার বাস হয়। তো প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। যারা করবেন কিংবা নাও করতে পারবেন, সকলকে বলবো যে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই পবিত্রারোপনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। যা শ্রবণ করলেও বলা হয়েছে সে ব্যক্তি সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে বাস হয়। শুধু তাই নয়, আরো অনেক মাহাত্ম্য এই ব্রহ্মবৈবর্ত পুরাণে পবিত্রারোপনী একাদশী প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই ব্রত পালন করলে কেন এই ব্রতকে অন্যান্য ব্রত থেকেও শ্রেষ্ঠ বলা হয়েছে? মনে রাখবে, জগতে অনেক প্রকার ব্রত রয়েছে। এই যে শিবের ব্রত হয়, তারপরে হচ্ছে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত হয়, দুর্গা দেবীর ব্রত রয়েছে। এরকম করে যত প্রকার ব্রত হয়, সব থেকে শ্রেষ্ঠ ব্রত কি তা ভগবান নিজে বলেছেন, একাদশী ব্রত থেকে জগতে শ্রেষ্ঠ ব্রত নেই এবং হবেও না। সেজন্য সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তার মধ্যেও একটা শ্রেষ্ঠ ব্রত, আরো শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্রারোপনী একাদশী ব্রত। কেন শ্রেষ্ঠ? কেননা এই ব্রত পালন করলে মানুষের অভীষ্ট পূরণ হয়, মানে ব্রতকারীর ব্যক্তির। দ্বিতীয়ত হচ্ছে যদি অপুত্রক হয়, একটা গৃহে পুত্র সন্তান হচ্ছে স্বর্গের সমতুল্য, স্বর্গসুখ প্রদান করে, যদি সেই সন্তান সুসন্তান হয় তবেই। তো অনেকে চায় অনেক কন্যা সন্তান হলে একটা পুত্র সন্তান ইচ্ছা করে, কিন্তু তারপরেও বলা হয়েছে যদি অপুত্রক হয়ে থাকে তবে লভতে পুত্রম, এই ব্রত পালনকারী ব্যক্তি পুত্র সন্তান প্রাপ্ত করবে। এরকম এক রাজা, তার কোনো সন্তান ছিল না, কিন্তু এই ব্রত পালন করার ফলে তারও সন্তান হয়েছিল, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। এজন্য এই পবিত্রারোপনী একাদশী ব্রতকে অনেকে পুত্রদা একাদশী বলেও চিনে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে এই ব্রতটি পালন করলে বলা হয়েছে বাজপেয় যজ্ঞ করলে, শুধুমাত্র এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ যারা করবে তাদের জন্য বলা হয়েছে বাজপেয় যজ্ঞ করলে যে ফল লাভ হয়। এই যে যেমন পুত্রেষ্টি যজ্ঞ করেছিল দশরথ রাজা, এই যজ্ঞ করার অনেক মহিমা, সে ব্যক্তি ভগবানকে পুত্ররূপে লাভ করেছিল এই পুত্রেষ্টি যজ্ঞ করার মাধ্যমে। যে যজ্ঞ করে পুরোহিত ছিল ঋষ্যশৃঙ্গমুনি, যিনি কখনো নারীর মুখ দর্শন করেননি।
তো সেই ঋষ্যশৃঙ্গ মুনি যখন এই পুত্রেষ্টি যজ্ঞ করেছিল, তার ফলে ভগবান কিন্তু এই দশরথের সন্তান হয়েছিল, সন্তান হয়ে এসেছিল। আবার যদি কোনো ব্যক্তি অশ্বমেধ যজ্ঞ করতে পারে, সে ব্যক্তি স্বর্গের ইন্দ্র হতে পারে, রাজসূয় যজ্ঞ করলে রাজা হয়। তো এরকম করে অনেক প্রকার যজ্ঞ রয়েছে, যার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। শুধুমাত্র পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলেই সেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। এতটা গুরুত্বপূর্ণ সেই ব্রত বলা হয়েছে। আমরা প্রথমে জেনে নিচ্ছি যে পঞ্জিকা অনুসারে এই ব্রতটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। একাদশীর মূল তিথি অনেকে জানতে চান। তো একাদশী তিথি শুরু হয়েছে মূলত গতকালকে 15ই আগস্ট বৃহস্পতিবার দিবা 6টা 13 মিনিট থেকে শুরু হয়েছে এবং শেষ হবে মূলত শুক্রবার, এই যে আজকে শুক্রবার সন্ধ্যা মানে সকাল 6টা 5 মিনিট মানে পর্যন্ত শেষ হয়ে গিয়েছে। তো উদয়া তিথি মেনে আজকের দিনে শুক্রবারে এই ব্রত পালন করতে হয়, কেননা ব্রহ্ম মুহূর্তে যেদিন স্পর্শ করে ওই দিনই ব্রত পালন করতে হয়। আবার অনেকের একটা দ্বিমত থাকে কি যে স্মার্ত মতে একদিন ব্রত পালন করা হয়, আবার গোস্বামী মতে আর একদিন, এরকম কেন বৈষম্যতা? যদিও আজকের এই একাদশী ব্রতটা স্মার্ত এবং গোস্বামী মতে একদিনেই পড়েছে, তবুও অনেক অনেক একাদশী ব্রত দেখা যায় স্মার্ত মতে একদিনে পালন করে, গোস্বামী মতে একদিন। এটা কেন? সাধারণ মানুষ তাহলে এত বিভ্রান্তি কোথায় যাবে? প্রকৃত বিশুদ্ধ মত কোনটা তাহলে? আসলে প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে, যদি আমি কোনো মতকে ছোট করতেছি না, তবে গোস্বামী মত এটা হচ্ছে প্রকৃত বিশুদ্ধ শাস্ত্রের মত। সমস্ত বৈষ্ণব জগৎ এই গোস্বামী মতে একাদশী ব্রত পালন করেন এবং আমি নিজেও এই গোস্বামী মতে পালন করি। এখন আপনি কোন দিনে করবেন সেটা আপনার একান্তই নিজের ব্যাপার। তবে যদি বলেন যে প্রকৃত শাস্ত্রের বিশুদ্ধ মত কোনটা, সেটি হচ্ছে গোস্বামী মত এবং এই মতেই সকলের পালন করা উচিত। এবং একাদশী ব্রত তো জানলাম আজকে পালন করতে হবে, তাহলে পারণটা কখন করতে হবে? পারণ হচ্ছে মূলত ব্রত ভঙ্গ। ব্রত ভঙ্গ করতে হয় মূলত পরের দিনে এবং একাদশী ব্রত ভঙ্গ করার জন্য একটা সঠিক সময় থাকে, সেই সময়ের মধ্যে প্রত্যেকের পালন করতে হয়। পালন করতে হবে মূলত আগামীকালকে শনিবার সকাল 5টা 34 মিনিট থেকে শুরু হচ্ছে এই পালনের সময় এবং শেষ হবে মূলত 8টা 37 মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে আমাদের পালন করে নেওয়া উচিত। বড় বড় মনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। আপনি একাদশী ব্রত পালন করলেন কষ্ট করে, কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন করতে পারলেন না, এতে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। সেজন্য অম্বরীশ মহারাজও তিনিও সঠিক সময় দেখে তারপরে পালন করতেন। তো এরপরে হচ্ছে আর একটা বিষয় যে অনেকে জানতে চান ব্রত, যদিও আমরা জানি তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি, এই একাদশী ব্রত কেন এতটা গুরুত্বপূর্ণ, কেন এই একাদশী ব্রতকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে। মনে রাখবে, সৃষ্টির শুরুতে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, শাস্ত্রে এটা স্কন্দ পুরাণে পাওয়া যায়।
সৃষ্টির শুরুতে তখন বেদ ছিল না, শাস্ত্র ছিল না, মানুষ উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করত। যেমন বর্তমানে আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে রাজা ছিল না, মানে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তো এখন এই প্রধানমন্ত্রী। তো যদিও মানে রাজনীতি বিষয়ে বলতে যাচ্ছি না, তবে যুক্তি হিসেবে বলতেছি, দেখেন দেশের কত উচ্ছৃঙ্খলতা, চারিদিকে ডাকাত বেরিয়ে গিয়েছে, চোর আদির উপদ্রব, বিভিন্ন জায়গা মানে মানে এত কিছু হচ্ছে, দেখতে অরাজকতা শুরু হয়ে গিয়েছে। কেন? এই যে রাজা নেই, আবার সঠিক কোনো দিক নির্দেশনা নেই, পুলিশও তাদের মানে ডিউটিতে নেই, এই সময় চতুর্দিকে অরাজকতা। তো সেজন্য ওই সময়ও সৃষ্টির শুরুতে তখন কোনো বেদ ছিল না, সঠিক মানুষের জীবনযাপন করার জন্য সুশৃঙ্খল ভাবে কোনো দিক নির্দেশনা ছিল না, যে যার মতো পাপকর্ম করত। তো এইভাবে পাপকর্মের ফলে নরকে তাদের শাস্তি দেওয়া হতো। একদিন ভগবান শ্রী বিষ্ণু তিনি এভাবে করে নরক দর্শনের জন্য গেলেন। গিয়ে তিনি যমরাজের সাথে কথা বলতেছিলেন। এমত অবস্থায় শুনতেছেন দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক পাপাত্মাদের আর্তনাদ ভেসে আসতেছে। মানে পাপী হলেও ভগবান কিন্তু জগতে আপনি যত পাপী হন, যত বড় পুণ্যবান ব্যক্তি হন, ভগবানের কাছে সবাই সমান, তার প্রত্যেকটা সন্তান সমান। তো ভগবানের কিন্তু হৃদয় কেটে উঠলো। ভগবান যমরাজকে প্রশ্ন করলো, যে যমরাজ, এই যে কিছু পাপাত্মাদের চিৎকার, ভয়ানক আর্তনাদ, এটা কোন দিক থেকে আসতেছে? যমরাজ দুঃখের সাথে বলল, প্রভু, পৃথিবীবাসীরা বেশি বেশি পাপকর্ম করে আর তাদের পাপের ফলস্বরূপ আজকের এই নরক যন্ত্রণা তারা ভোগ করছে। তখন ভগবান তাদের সেই দর্শন করতে গেল, সেই পাপাত্মাদের দর্শন করে তিনি এত ভয়ানক হৃদয় বিদারক আর্তনাদ সহ্য করতে না পেরে তার শরীর থেকে এক দিব্য পরমা সুন্দরীর সৃষ্টি করলেন এবং বলে দিলেন, এ হচ্ছে একাদশী দেবী। যে ব্যক্তি এই একাদশীর দিনে ভক্তি শ্রদ্ধার সহিত আমার পুজো করবে, ব্রত করবে, সকল পাপ থেকে মুক্ত হয়ে তিনি বৈকুণ্ঠ ধামে তার গতি হবে। তো এইভাবে করে কি হয়েছে, জগতে একাদশী দেবীর শুরু হয়ে গিয়েছে। এবং একাদশীর এতটা পুণ্য যে পুণ্য প্রভাবে পাপপুরুষও কোথাও আশ্রয় গ্রহণ করতে পারে না, কেননা ওই দিনে সবাই পুণ্য কাজ করে আর সবাই ভগবানের কাছে চলে যায়। এইবারে যমলোকেও কোনো কাজ নাই, কেননা কেউ যমলোকে যাচ্ছে না কোনো মানুষ। আবার পাপপুরুষ তিনি হচ্ছে যারা পাপ করে তাদের উপর আশ্রয় গ্রহণ করে নিজের জীবন ধারণ করে আছে, কিন্তু পাপপুরুষও কোথাও আশ্রয় পাচ্ছে না এই একাদশীর দিনে, তার মৃতপ্রায় অবস্থা। পাপ পুরুষ কি করেছে, ত্রাহি ত্রাহি করতে করতে ভগবানের ধামে বৈকুণ্ঠ লোকে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো, প্রভু আমাকে রক্ষা করো। কেন, কি হয়েছে? আরে আপনি যে একাদশী দেবীর সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে সেই একাদশীর দিনে আমি কোথাও আশ্রয় পাচ্ছি না, আমাকে তুমি আশ্রয় দাও। আমি হচ্ছি পাপ, এই পাপের কারণে জগতের ভারসাম্য বজায় রয়েছে, তো আমাকে তুমি সৃষ্টি করেছো কি কারণে যদি আবার মৃত্যুবরণ করতে হয়? তখন ভগবান বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে কি, যে তুমি একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে এবং যারা পঞ্চরবি শস্যের জন্য একাদশীতে ভক্ষণ করে তাদের সকল পাপের ভাগী হতে হয়। স্কন্দ পুরাণে এজন্যই বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত অভিয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। মানে যত প্রকার ভয়ানক পাপ রয়েছে, মাতৃহত্যার পাপ, পিতৃহা পিতৃহত্যার পাপ, গুরু হত্যার পাপ, ভাই হত্যার পাপ, সকল পাপের ভাগী হতে হবে। আপনি যদি ব্রত নাও করেন কিন্তু একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করেন তবে সে ব্যক্তিকে সকল পাপের ভাগী হতে হয়। সেজন্য একাদশী ব্রতের দিনে আপনি ব্রত না করতে পারলেও ফলমূলাদি গ্রহণ করেন, পেট ভরে আপনি সবজি রান্না করে গ্রহণ করেন। কিন্তু একাদশীতে যে খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না সেটি হচ্ছে, মনে রাখবেন, মানে সেটি হচ্ছে প্রথমত হচ্ছে শ্যামা চাল খাওয়া যাবে না। অনেকে বলে থাকেন শ্যামা চাল খাওয়া যাবে কিনা, না, শ্যামা চাল খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে পঞ্চরবি শস্য ভুলেও খাবে না। কি কি? যত ভাত থেকে যত প্রকার খাবার হয়, চাল ডাল এই সমস্ত খাবার খাওয়া যাবে না। তারপরে আটা থেকে যত খাবার হয়, আটা রুটি, তারপরে হচ্ছে মিষ্টিও খাওয়া যাবে না, কেননা আটা ময়দা দেওয়া থাকে, এবং এই বিস্কিট, কেক, পাউরুটি এ সমস্ত খাবার খাওয়া যাবে না। আবার অনেক প্রকার শস্য সবজি রয়েছে, যেমন পুঁই শাক, বটবটি, সিম, তারপরে হরলিক্স অনেকে খেয়ে থাকে। এমনকি মানে সরিষার তেলও খাওয়া যাবে না একাদশীর দিনে। আপনারা সবজি রান্না করলে সেখানে আপনারা মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা এগুলো দিয়ে সবজি রান্না করতে পারেন, অথবা আলুর দম করতে পারেন, আলুর পায়েস করতে পারেন, আলুর চিপস করতে পারেন। এগুলো দিয়ে আপনারা আলুর চিপস করার সময় কিন্তু আবার সরিষার তেল দিবেন না, সেখানে সূর্যমুখী তেল, না হলে বাদাম তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে রান্না করে আপনারা একাদশীর ব্রত পালন করতে পারেন। আবার একাদশী ব্রতের পালন মানে পালন এই যে পালন করে থাকে এর সংক্ষিপ্ত নিয়ম কি আমি বলে দিচ্ছি, যদিও অনেকে জানি। একাদশীর আগের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, সংযম পালন করবেন একাদশীর আগের দিনে, এবং রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে দিবেন, না হলে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে। একাদশীর দিনে সেই খাবার পেটে গেলে এতে ব্রতে দোষ লাগে। তো এইভাবে একাদশীর সারা ওই দিনটি আপনি অতিবাহিত করবেন। একাদশীর দিনে আপনি খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, শয্যা ত্যাগ করে খুবই ভোরে চেষ্টা করবেন স্নান করে অল্প সময় দিয়ে হলেও সংক্ষেপে ঠাকুরের পুজো করতে। যারা ব্রত করবেন, ব্রত না করলেও চেষ্টা করবেন ঠাকুরের পুজো করতে। এভাবে সারাদিনটি আপনারা তারপরে ক্ষুধা লাগলে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। তারপরে অন্ততপক্ষে চেষ্টা করবেন বাড়িতে যদি বিশেষভাবে ঠাকুর পুজো না দিতে পারেন, একাদশীর দিনে বাড়ির পাশে কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে ভগবানের পুজো দর্শন করুন। যারা পুজো করে এবং যারা দর্শন করে দুজনই সমান ফল লাভ করে। এভাবে আপনারা একাদশীর দিনটি অতিবাহিত করবেন। দ্বাদশীর দিনে গিয়ে যে সময় বলেছি সেই সঠিক সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। এবং একাদশী ব্রতে মানে আর একটা বিষয় হচ্ছে যে একাদশী ব্রতের দিনে যে কাজগুলো ভুলেও করা যাবে না, তার মধ্যে প্রথমত হচ্ছে অনেককে দেখা যায় একাদশী ব্রত করে ঝগড়া করে, রাগারাগি করে। না, এতে ব্রতের ফল আপনি সম্পূর্ণ ব্রতের ফল লাভ করতে পারবেন না। এত কষ্ট করে ব্রত করেছেন, ব্রত মানে কি না খেয়ে থাকা? এটা একদম নয়। ব্রত মানে হচ্ছে না খেয়ে নিজেকে সংযত করা, সংযত করে ভগবানের সেবা করা। এখন আপনি একাদশী ব্রত করলেন, না খেয়ে থাকলেন, অথচ ঝগড়া করলেন, খারাপ ভাষা কখনো প্রয়োগ করা উচিত নয়, অপশব্দ যাকে বলে।
সাধু মনের মুখ থেকে কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। রাগারাগি, ঝগড়া, দ্বন্দ্ব এগুলো কখনো করা উচিত নয়। এটা একে তো এটা সভ্য মানুষের লক্ষণ নয়, দ্বিতীয়ত ভগবানের ভক্ত বিশেষ শুভ দিনে কখনো এরকম অশুভ কাজ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয় দেখা যায়, একাদশী ব্রত করে আমরা রূপচর্চা করি, সাবান ব্যবহার করি, শ্যাম্পু ব্যবহার করি, মেকআপ করি, মানে অনেক মায়েরা করি এরকম, এটা দোষণীয় নয় মেকআপ করা বা রূপচর্চা করবে। আমি কোনো মায়েদের উদ্দেশ্য ছোট করার জন্য বলতেছি না, মায়েরা শৃঙ্গার করবে, এটা তাদের মানে একটা অঙ্গ বলা হয়, এটা তাদের একটা ধর্ম বলা হয়েছে শৃঙ্গার করা বা সাজুগুজু করা। তবে মূলত একাদশীর দিনে সে হোক পুরুষ হোক নারী, বেশি রূপচর্চা করা উচিত নয়, সিম্পল ভাবে থেকে ওই দিনে ভগবানের সেবা করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয় অনেকে বলে থাকেন যে একাদশীর দিনে আমি একাদশী না খেয়ে থাকতে পারবো, কিন্তু চা পান করতে হয়, আবার সিগারেটও খেতে হয়, মানে বিড়ি খেতে হয়, নেশা ছাড়াও থাকতে পারি না। আরে পারবো না কি হয়েছে, মানুষ পারে না এমন কিছু আছে নাকি? অবশ্যই পারবো যদি আমার মধ্যে সেরকম স্পৃহা থাকে, সেরকম নিষ্ঠা থাকে। একদিন আমি নেশা করলাম না কি হয়েছে, নেশা করবো না, আবার চা খেতে হবে, খেতে হবে, না খেলে কি আমি মরে যাব? অবশ্যই পারবো। মনে রাখবে একাদশীর দিনে কখনো শুভ দিনে নেশা করা উচিত নয়, চা, বিড়ি, সিগারেট, পান এগুলোকে বর্জন করা উচিত। তৃতীয়ত হচ্ছে অনেকে বলে থাকেন যে আগের মানুষকে দেখতাম একাদশী ব্রতের দিনে আটা রুটি খেত, এটা খাওয়া যাবে কিনা? না, আটা হচ্ছে এটা পঞ্চরবি শস্যের মধ্যে একটি, সেজন্য একাদশীর দিনে ভুলেও আটা রুটি খাওয়া উচিত নয় এবং অপরের নিন্দা করবে না, যত একটু আগে বললাম। তারপরে একটা প্রশ্ন অনেকে করে থাকেন এরকম যে একাদশীর দিনে মানুষের, আমরা তো অন্ন সবজি আদি গ্রহণ করি না, ভাত ডাল, তাহলে কথা হচ্ছে ভগবানকে যে ভোগ দেই সেই ভোগে অন্ন ভোগ বা অন্ন ভোগ দেওয়া যাবে কিনা ভগবানকে? অবশ্যই দেওয়া যাবে, কেননা আমরা একাদশী ব্রত পালন করি ভগবানের জন্য, একাদশী ব্রত নয়। বরঞ্চ যারা বিগ্রহ সেবা করে তাদের প্রতিদিন উচিত ভগবানকে দুপুরে অন্নভোগ দেওয়া। সেক্ষেত্রে অবশ্যই ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে। আপনি খেয়াল করে দেখবেন গৌড়ীয় মঠে বা ইস্কন মন্দিরে তারা প্রতিদিন ভগবানকে অন্নভোগ দেয়। তবে কথা হচ্ছে সেই অন্নপ্রসাদ একাদশীর দিনে গ্রহণ করতে পারবেন না, পরের দিনে দ্বাদশীর দিনে সেই প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন। এবং লবণ খাওয়া যাবে কিনা, একজনে প্রশ্ন করেছেন এরকম যে একাদশীর দিনে লবণ খাওয়া যাবে কিনা। হ্যাঁ, এটা মনে রাখবে একাদশীর দিনে লবণ ওই যে এমনি যে লবণ হয় ওটা ব্যবহার না করে সন্দক লবণ ব্যবহার করতে পারেন। সন্দক লবণ না থাকলে আপনারা সবজি রান্নার ক্ষেত্রে এমনি লবণ ব্যবহার করতে পারেন। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্রারোপনী একাদশী ব্রত কথা আসুন শ্রবণ করি। শ্রবণে পবিত্রারোপনী একাদশী ব্রত কথা শ্রবণেই বাজপেয় যজ্ঞের লাভ মানে পুণ্য লাভ হয়, পাশাপাশি সে সর্বপাপ হইতে মুক্ত হয়ে ভগবানের ধামে তার বাস হয়। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন এই ব্রত কথা জেনে নিচ্ছি। পবিত্রারোপনী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা রাজত্ব করতেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব মানে রাজা ছিলেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে তিনি বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। এইভাবে নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। সামনে গিয়ে প্রজাদের সামনে গিয়ে তিনি বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা কৃপা করে আপনারা অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ এবং নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এককল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনি লোমশ নামে পরিচিত। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি কৃপা করে তা শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্মবৃত্তান্ত বলতে লাগলেন।
এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই সেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে পুত্রসুখে বঞ্চিত হয়েছেন। কিন্তু রাজা পূর্বজন্মে কোনো পুণ্য ফলে এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি উত্তম ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে একটি পুত্র সন্তান লাভ করতে পারে। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা সকলে রাজাকে সেই ঘটনা বা সেই কথা ব্যক্ত করলেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজ মহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে যিনি করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রশোক ভোগ করে অন্তিমে দিব্যধামে গতি হবে। এই ছিল মূলত পবিত্রারোপণী একাদশী মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আপনারা কি ফল লাভ করতে পারবেন। এবং আজকের দিনে সন্ধ্যাকালেও ইউটিউব থেকে শ্রবণ করতে হবে এরকম না, আপনারা নিজেরা বাড়িতে যারা রয়েছেন সকলে মিলে ভগবানের পুজো দেওয়ার পরে একটা প্রদীপ প্রজ্বলিত করে রেখে অবশ্যই সকলে মিলে এই ব্রত মাহাত্ম্যটি ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ অথবা শ্রবণ করুন। এতে আশা করছি অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যাবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।